কী লেভেলে গরম পড়েছে দেখেছো? রাত্রিবেলা একটা ফোঁটা ঘুম হয় না। আর আমাদের মতো গরিব মানুষদের ঘরে তো এসি থাকে না, ফ্যানের হাওয়া গায়েই লাগে না, কোথায় লাগে কে জানে। তাই সকালবেলা ঝটপট উঠে পড়লাম। বেশিক্ষণ ঘুমাতে আবার ভালোও লাগে না গরমকালে। শীতকালে যেমন বেশিক্ষণ ঘুমাতে ভালো লাগে, গরমকালে ঠিক তার উল্টো। আর এমনিতেও অনেক বাসি কাজ থাকে, মা করে, কিন্তু কিছু কিছু কাজ স্পেসিফিক সেটা আমাকেই করতে হয়। কালকে বেরিয়েছিলাম, জুতো ব্যাগ এগুলো বাইরেই বার করা ছিল, তাই জুতোটা র্যাকে ঢুকিয়ে দিলাম। তোমরা অনেকেই এই শুর একটা লিঙ্ক চেয়েছিলে আমার কাছে, তাই এটা আমি অ্যাভেলেবেল পাইনি অ্যামাজনে, তোমরা একবার সার্চ করে দেখতে পারো অ্যামাজন থেকে নেওয়া। চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যেটা করি, ঠাকুরের আগে পর্দাটা সরিয়ে শয়নটা তুলে নিই। আর আগে জানো তো ফিল্টার থেকে আমি এক একটা করে বোতলে জল ভরতাম ঘুম থেকে উঠে, আমার প্রথম কাজ ছিল। বাট এখন ওই সকালবেলা টাইম পাই না, ক্লাস থাকে, মাই জলটা ভরে রাখে, আমার অনেকটা সুবিধাও হয়। ঠাকুর ঘরও গুছিয়ে নিয়েছি। বাইরে খুব ঝড় হচ্ছে। আচ্ছা তোমাদের ওখানে কি ঝড় হচ্ছে? কমেন্টসটা করে রেখো আমাকে আজকের ভিডিওটা দেখতে দেখতে। আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ঝড়ের হাওয়ার যে বাতাস সেটা ফিল করতে পারছি। অনেক দিন বৃষ্টি হয় না জানো তো, আজকে বৃষ্টি হলে একদম প্রাণ মন সব জুড়িয়ে যাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুমটাও গুছিয়ে ফেলেছি। আজকে আবার একটু অয়েলিং করবো, সেটা তোমরা পরের পার্টে দেখতে পাবে। হেয়ার অয়েলিং অনেকদিন করা হয় না। আর জানো তো জিনিসপত্র কিনলেই হয় না বাড়িতে, ধরো যে কোনো ফার্নিচার দিয়ে ঘরটা সুন্দর করে সাজাবো, অনেক খাটনিও বেড়ে যায়, কারণ রুমের প্রত্যেকটা জিনিসে খুব ধুলো পড়ে, আর ধুলো পড়া জিনিস দেখতে একদম ভালো লাগে না। গান শুনতে গেলাম।